হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু গজ কাপড় দেখাবো শামিমা ফ্যাশন হাউস থেকে। এগুলো কি গজ কাপড় থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নেটের ভিতর কিছু কালেকশন থাকবে যেগুলোর দাম অনেক সীমিত। দেখেন এগুলোতে শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, রুন্না সব কিছুই করতে পারবেন ম্যাচিং।
একদমই কিন্তু খুবই গর্জিয়াস কিছু কালেকশন আমরা দেখব। ওড়না ম্যাচিং আছে, এগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, খুবই সুন্দর।
হ্যাঁ ম্যাচিং। হ্যাঁ এটা হলুদ কালার দেখেন, অনেক গর্জিয়াস একটা কালার, অনেক গর্জিয়াস একটা কালার দেখেন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে থাকছে।
এই যে,
যেই নেবেন দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে অনেক গর্জিয়াস দেখেন।
দেখেন অনেক সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা আছে।
হ্যাঁ মাত্র থাকবে 150 টাকা পার গজ।
অনলি 150 টাকা পার গজে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনলি 100 টাকা পার গজ। হ্যাঁ
দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে একটা অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা আছে।
এই যে
যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোতে যা করবেন সেটাই ভালো লাগবে, যেইটা ইচ্ছা তৈরি করতে পারেন।
অল বডি কাজ করা।
দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র 150।
হ্যাঁ 150 টাকা পার গজ। হ্যাঁ মাত্র 100 টাকা, 150 টাকা পার গজ।
যেটাই নেবেন 150 টাকা পার গজ। এই যে সবুজ কালার, এইটা দেখেন
এই যে দেখেন অল বডি কাজ করা।
পুরাটা জুড়ে। এটা কিন্তু লেহেঙ্গার জন্য খুবই সুন্দর হবে। যারা একটু কমের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর হবে।
এই যে
কম প্রাইজের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর হবে এবং দামটাও যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন।
মাত্র 150 টাকা পার গজ, রুন্নার গজ থাকবেও 150।
দেখেন এরপরে আরেকটা সুন্দর ডিজাইনের কালেকশন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটাও আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন 3 হাত প্লাস বহর, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে একটা দেখেন, আরেকটা সবুজ কালার দেখেন, অনেক গর্জিয়াস, জুড়ে কাজ করা।
এই যে সবুজের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা, 3 হাত প্লাস থাকবে বহর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা আছে দেন নিচে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে আরেকটা দেখাই দেবো, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অল ওভার কাজ করা, 150 টাকা পার গজ।
অল বডি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এটাতে শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা সব কিছুই করতে পারবেন। আর আমরা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এই যে।
ফলসের গজ কিন্তু 100 টাকা। Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।